অখণ্ড নামের অর্থ যে অমৃতময় একাক্ষর অখণ্ড নাম তোমাকে শুনাইয়াছি, তাহার অর্থ জানিতে চাহিয়াছ। তাহার অর্থ তেজ, তাহার অর্থ বল, তাহার অর্থ বীর্য, তাহার অর্থ সর্বকল্যাণের মূল, আত্মশুদ্ধির আশ্রয়। অথবা আরও সংক্ষেপে বলিতে হইলে, তাহার অর্থ তুমি, যাহার সহিত সৃষ্টি স্থিতি প্রলয় বিধাতার অভেদত্ব সর্বদাই স্বরূপে বিদ্যমান রহিয়াছে, কিন্তু লীলায় ভেদ প্রতীয়মান হইয়া প্রেম রসের সঞ্জনন ঘটাইতেছে। তুমি সেই অমৃত মধুর সত্তা, যিনি নাম রূপে নামীর সহিত অভেদ, ভক্তরূপে ভগবানের সহিত অভেদ। অখণ্ড সংহিতা পঞ্চম খণ্ড হইতে পাঠ। জয়।